যাই হোক, এই যে কোরবানির সামনে আমাদের কোরবানি একদম নিকটতম কোরবানি চলে আসছে। কোরবানির জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কোরবানি ঈদের মাঠে আসার আগ দিয়ে আমাদের করণীয় আমলগুলো পালন করতে হবে এবং কোরবানি যার উপরে সামর্থ্য আছে সে যেন কোরবানি দেয়, আর যার উপরে সামর্থ্য আছে সে যদি কোরবানি না দেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সা, যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, সামর্থ্য আছে, ওয়ালাম ইদহি, সে যদি কোরবানি না দেয়, সে যদি কোরবানি পালন না করে, সে যদি কোরবানি পালন না করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমার ঈদগাহের মাঠে না আসে, সে যেন ঈদগাহের মাঠে না আসে। যার কোরবানি ওয়াজিব হয়েছে সে যেন কি না আসে, ঈদগাহের মাঠে না আসে। কোরবানি একটা দামি জিনিস। কোরবানি আজকে দেখেন, আহারে আজকে তো আমাদের সেই জায়গায় মানুষ কোরবানি হতো, কিন্তু সে জায়গায় মানুষ কোরবানি না হয়ে আজকে গরু পশু কোরবানি হচ্ছে, গরু পশু কোরবানি হচ্ছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরবানির গরুটা কেনার পরে, আমরা তো কোরবানি গরু কিনি কি ঈদের আগের দিন, ঈদের আগের দিন কোরবানি করে, শুধু ঈদের দিন হ্যাঁ কোরবানি দিই। আল্লাহর নবী বলেন না না, গরুটা কমসে কম দুই একদিন আগে কোরবানির জন্য কিনো, পারলে তুমি গরুটা গয়লের ভিতরে তোমার ঘরের ভিতরে পালো, এক মাস আগে কিনো না, আরো যদি তোমার কি হয় সুবিধা হয়, তুমি ঘরের গয়লের কি গরু কি করো কোরবানি দাও। কেন? এটার প্রতি তোমার মায়া বেশি থাকবে, মায়া মহব্বত বেশি থাকবে। আল্লাহ তো ওই জিনিসটাই, যে জিনিসটা মায়া মহব্বত তোমার বেশি, ওই জিনিসটাই আল্লাহ চাইছে। ওই জিনিসটা কি চাইছে? আল্লাহ চাইছে। আল্লাহ তো তোমার গুস্ত চায় না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তোমার গুস্ত চায় না, রক্ত চায় না, মাংস চায় না, আল্লাহ তোমার অন্তর চায়। তুমি যে একত্ববাদ এবং অন্তর দিয়ে বিশ্বাস করে স্থাপন করে আল্লাহর নামে তোমার পছন্দের জিনিসটা কোরবানি করেছো, আল্লাহ তাআলা তোমার এই কোরবানির নিয়তটাই কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এই অন্তরটাই তো তোমার কবুল হয়েছে, এছাড়া আর কোনো আল্লাহ চায় না, আল্লাহ আর কোনো কিছু চায় না। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি কোরবানির গরু আনার পরে আপনার কাছে রাখবেন না, কোরবানির গরুটা একটু আদর যত্ন করার জন্যে আবার ওই যে কি করবে, এই গরুর সামনে গিয়ে সেলফি তুলবে, পরে দিবে গরু গৌতা, এই কাজ না। গরুটারে বাড়ির সামনে বাইদা রাখবে, আপনার স্ত্রীকে বলবেন যাও তুমি একটু খাবার দিয়ে আসো, গরুটাকে একটু হাতায় দাও, হাত বুলায় দাও। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি গরু কোরবানি, গরু তার ফ্যামিলির ভিতরে গরু নিয়ে আসছে, এবং যে স্ত্রী আছে, বাড়ির মেম্বার আছে, যে মহিলা আছে, এই মহিলা যদি গরুটাকে কোরবানি দেওয়ার মুহূর্তে নিয়ে যাইতেছে, এই মুহূর্তে যদি হাতায় দেয় অথবা তেল বোলায় দেয় অথবা হাতায় দেয়, একটু আদর করে দেয়, একটু যত্ন করে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে সাজিয়ে দিয়েছিল, কোরবানি করতে নিয়েছিল, যে সওয়াব আল্লাহ পাক দান করেছেন, সেই সওয়াব আল্লাহ পাক প্রত্যেকটা কোরবানিওয়ালা তার মহিলা যে ঘরের মানুষ আছে তার আমল নামায় আল্লাহ পাক দান করবে, তার আমল নামায় আল্লাহ পাক দান করবে। এই জন্য কি করবেন, গরুটা 2-4 দিন আগে কিনবেন। আমরা শহরের মানুষ তো, আমরা রাখতে একটু ভেজাল সেজাল হয়, এই জন্য আমরা একদিন আগে কিনি, 2 দিন আগে কিনি। আপনার যদি রাখার সুবিধা হয় তাহলে 2-3 দিন আগে কিনবেন, একটু আদর যত্ন করবেন, মায়া মহব্বত বাড়বে, আল্লাহর কাছে আপনার কোরবানিটা তত কবুল হবে। সুবহানাল্লাহ পড়ি। আর গরুটা কি করবেন, পুষ্ট পুষ্ট কিনবেন, একটু মোটা মোটা তাজা দিয়ে কিনবেন। কেন? আল্লাহর নবী বলেন এই কোরবানিটা হাসরের ময়দানে তোমার জান্নাতে যাওয়ার জন্য বাহন হবে। সুবহানাল্লাহ পড়ি। এখন আমরা তো গিয়া কি কিনি, মরা দরা একটা কিনে নিয়ে আসি, তো অত নিজেই চলতে পারে না, তো বাহন হবে কিভাবে? আবার এটারে কি করি, 7 জনে মিলা গ্রামে চলে চলে, হ্যাঁ 7 জনে মিলে কি করে কোরবানি দেই, তো হ্যাঁ তো নিজে একা যাইতে পারে না, তো 7 জনে নিয়ে ওই দিন যাইতে পারবে? পারবে না। এই জন্য মোটা তাজা একা পারলে দিবেন, একা পারলে দিবেন, মোটা তাজা উষ্ট উষ্ট করে হ্যাঁ কোরবানি দিবেন। আর কোরবানি দিলে ফায়দা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তুমি কি জানো তুমি যে পশুটা কোরবানি করবে এই পশুর ভিতরে যতগুলি পশম থাকবে আল্লাহ পাক ততগুলি নেক তোমার আমলনামায় দান করে দিবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়া দুম্বা, ভেড়ার ভিতরে তো অনেক পশম, অনেক পশম, গরুর চাইতে ভেড়ার পশম কি বেশি? আল্লাহর নবী বলেন, ও সাহাবী, তুমি কি জানো না আল্লাহর কাছে কোনো কমতি নাই? আল্লাহর ভান্ডারে কি কমতি আছে নাকি? কোনো কমতি নাই। আল্লাহর কাছে তুমি যে পরিমাণ যত পশমওয়ালা, যদি বেড়ার চাইতে আরো পশমওয়ালাও যদি পশু আইনা কোরবানি দাও, যে পশুটা হালাল, আল্লাহ পাক ওই পরিমাণ তোমাকে নেকি দান করবে। সুবহানাল্লাহ, ওই পরিমাণ নেকি দান করবে। এই জন্য গরুটা হ্যাঁ সুন্দর দেখে, গরু বড় কিনতে হবে এরকম না, কয় কেজি মাংস হবে গিয়ে মাপবেন। আপনি তো হিসাব নেবেন, আগে গরুর হিসাব নেবেন। আমি যে এটা কিনতেছি 1 লক্ষ টাকা দিয়ে, আমার গোস্তটা কি কয় টাকা কেজি পড়বে? হ্যাঁ কি 1000 টাকা পড়তেছে, 1000 টাকা কেজি পড়তেছে নাকি 800 টাকা কেজি পড়তেছে? মাপ দিয়া তারপরে হিসাব নিকাশ ক্যালকুলেটর নিয়ে অনেকে তারপরে কি গরু কিনে, ঠিক কিনা বলেন? এই কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতেও পারে, না হতে পারে, আমি বলি না হবে না, হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনার কোরবানিটা 100% কবুল হবে। যে আমি গোস্ত মাপলাম না, আমি কতটুকু গোস্ত হবে সেটা দেখলাম না, গরুর কালারটা দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যায়, ছোট হোক গরুর কালারটা দেখছেন, আপনার দাম কত হইতেছে, দাম কত পড়তেছে, আমার পছন্দের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবো, তাতে কোনো সমস্যা আছে?
পছন্দের জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবো। আর এখন তো পছন্দ হইলেও গোস্ত বেশি আছে কিনা দেখতে হইব, মাইপে, ঠিক কিনা? এই জন্য পছন্দের জিনিস 2 টাকা বেশি হোক আপনি কিনবেন। তো আলহামদুলিল্লাহ আমার বাড়িতে গরু কিনছে আজকে, ভাই বলতেছে, কয় অন্য বছরের তুলনায় এবছর গরুর মধ্যে দাম কি মানে কম যাইতেছে, গরুর দাম কম। আসলে কি গরুর দাম কম? বাজারে কম কি জানি বললাম, আমি জানি না। ভাই বললো কয় এই গরু গত বছর যে দামে কিনলাম এই গরু এখন ওর থেকে 10,000 বা 15,000 টাকা কম আছে। আমি বলছি ভাই 15,000 10,000 কম টম না, গরুটা আপনার পছন্দ হয়েছে কিনা? আমার এই বাজারে গিয়ে আমার এই গরু পছন্দ হয়েছে, আমি তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছি, তাহলে কবুল হয়েছে। তো আপনি গরুর কালার গিয়ে পছন্দ করবেন, আপনার সুন্দর লাগছে কিনা, ভালো লাগছে কিনা। তো এরকম যদি হয় আপনি গরু কিনবেন। তো এই গরুটা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন, আল্লাহর কাছে হ্যাঁ কবুল হয়ে যাবে, আল্লাহর কাছে এই গরু কোরবানি কবুল হবে। আর কোরবানিটা আল্লাহর কাছে তো এই জন্যই আল্লাহ বলছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে বান্দা, আমি তোমার অন্তর দিকে তাকায় আছি, তোমার অন্তরে কি। আমরা কোরবানির দিন আরেকটা কি করি, গরু যত তাড়াতাড়ি কোরবানি করা যায়, আমরা গরু আস্তে ধীরে বান্ধি, কসাইরা আইন না কি করে আস্তে ধীরে বান্ধে ফালায় দেয়, তারপরে হুজুরের কাছে বিশাল বড় একটা লিস্টি ধরায় দেয়, হুজুর আমার আব্বা, আমার আম্মা, আমার খালা, আমার খালু, হ্যাঁ ওগুর নামে কোরবানি দিয়েছি। কেউ ওরা কি রব নাকি? ওরা কি রব? ওরা কি প্রভু? ওদের নামে কোরবানি করছেন, তার মানে আপনার কোরবানি কি ওদের নামে কোরবানি হচ্ছে? বাবার নামে কোরবানি করা যায় কথা, ওই যে মাজারের বাবা, মাজারের বাবার নামে কোরবানি করা যায় কথা, আর আপনি যদি কোন আমার বাবার নামে কোরবানি করছে, আপনার বাবার নামে কোরবানি করা একই কথা, ঠিক কিনা গো? তো এই কোরবানি হবে না, এই কোরবানি জায়েজ নাই। আল্লাহ ব্যতীত, আল্লাহকে ব্যতীত অন্য কারো নামে কোরবানি করা, গায়রুল্লাহর নামে কোরবানি করা জায়েজ, কথা কোন নাকি জায়েজ নাই। তার মানে তাহলে হুজুর কিভাবে কোরবানি দিব? কোরবানি দিবেন হুজুর, যদিও এগুলা দরকার নাই, নাম নেওয়ার দরকার নাই, যদিও দেন তাহলে হুজুর আমার বাবা আব্দুর রহমান, আমার বাবার মাধ্যমে কি আমার বাবার মাধ্যমে কি করলাম, আল্লাহ নামে কোরবানি করলাম, আমার বাবার পক্ষ থেকে, মাধ্যমে না, আমার বাবার পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে আল্লাহ নামে কি করলাম, কোরবানি করলাম। হুজুর আমি তো অমুক নেতা, আমার নাম করে আমি কি এই সমাজসেবক, অমুক সেবক, সব সম্পূর্ণ নাম আপনার বলতে হবে, বইলা, তারপরে জেলা, হ্যাঁ জেলা, তারপরে আপনার গ্রামের নাম শুদ্ধা বলে। কেন? আমার নাম আব্দুর রহমান, আরেক গ্রামের নাম তো আরেক গ্রামেও তো আব্দুর রহমান আছে। এখন আমার জেলার নাম যদি, আমার বাড়ির নাম যদি না নেয়, আমার বংশের নাম না নেয়, তাই এই সবটা যদি হেরামল হয়ে যায়, কথা বুঝেন নাই? এই মাথা নিয়া, এই গোবর মরকা মাথা নিয়া, হ্যাঁ আল্লাহর ইবাদতের সঙ্গে আপনি কি করবেন না কখনো, হ্যাঁ জোড়া লাগাইবেন না। আল্লাহর সঙ্গে ইবাদত করতে হলে একত্ববাদ ইবাদত করবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন লা শারিকা লা, আমার সঙ্গে কাউকে শরীক করবা না, হ্যাঁ আমি এক, আল্লাহ একক। এই জন্য আল্লাহর নামে এককভাবে কোরবানি করবেন। আল্লাহ যেন আমাদের সকলের কোরবানি কবুল ও মঞ্জুর করেন, বলি আমিন। আর আজকে আমরা হ্যাঁ, কিস্তিতে টাকা উড়ায় কোরবানি দেয়। যাক, এইগুলো হয়তো কিস্তিওয়ালা বড় বড় মুফতি আছে, এগুলোর কাছে জিগাইছে, আমার কাছে জিগাই না। আমার জিগাইলে আমি উত্তর দিব, ঠিক আছে? না জিগাইলে আমি তুমি নিজে নিজে জাহান্নামে যাইতেছো না, কত আর কমু, কত কমু কইলেও কি করে, হ্যাঁ, একদিকে টানে আরেকদিকে কি করে কাজে লাগা। অনেক প্রশ্ন আছিল। যাই হোক, আপনার কি গরু কিনতে যাবেন, কি প্রশ্ন না প্রশ্ন বইলা হুজুরে আলেমদের কাছে বইলা, তারপরে আপনি হ্যাঁ একটা পশু ক্রয় করবেন। এটা আল্লাহর জন্য করতেছেন ভাই, এটা ভালো করে করবেন।